Bangladesh কে এভাবে ধ্বংস হতে দেবেন না। আমি আছি আপনাদের পাশে।
দর্শক, এইমাত্র পাওয়া তাজা খবর, শেখ হাসিনা জুলাই আন্দোলনের সময় যেভাবে ছাত্রদেরকে খুন করার নির্দেশ দিয়েছিলেন, যেভাবে আন্দোলন দমন করার নির্দেশ দিয়েছিলেন, সে সকল কল রেকর্ড এখন ফাঁস হয়েছে। আমার দেশ পত্রিকা সেই কল রেকর্ডটি ফাঁস করেছেন। আপনাদেরকে দেখাবো, তাদের প্রতিবেদনটি শুনলে রীতিমতো চমকে যাবেন। আশা করব না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। স্বৈরাচারী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনে যখন শিক্ষার্থীরা রাজপথ দখল করে রেখেছিলেন, তখন তাদের আন্দোলন দমন করার জন্য যেভাবে তাদের দলের নেতাকর্মী এমনকি তাদের পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন, সে সকল কল রেকর্ড এখন ফাঁস হয়েছে। সে সকল কল রেকর্ড কিন্তু গণমাধ্যমের হাতে এসেছে, অতি শীঘ্রই তারা সেটি ফাঁস করে দিবেন। এ বিষয়ে একটি প্রতিবেদন দিয়েছেন আমার দেশ পত্রিকা। দর্শক, সেই ভিডিওটি আপনারা দেখেছেন। দর্শক, বর্তমান সময়ে শেখ হাসিনা যেভাবে খুন করে ভারতে পালিয়ে গিয়েছেন, তাকে ভারত থেকে ফিরিয়ে আনার জন্য কিন্তু জোর দাবি জানাচ্ছে Bangladesh, কিন্তু কিছুতেই ভারত তাকে ফেরত দিচ্ছে না। ভারত যদি তাকে ফেরত দেয় তাহলে কিন্তু তার কঠিন শাস্তি হবে, এমনকি ফাঁসি হয়ে যেতে পারে এরকম গণহত্যার দায়ে। দর্শক, গণহত্যা করেছেন সেটি কিন্তু প্রমাণ পেয়েছে জাতিসংঘ। জাতিসংঘ বলছে শেখ হাসিনা আর কোনোদিন রাজনীতি করতে পারবে না। AwamiLeague দলকেও তারা নিষিদ্ধ করতে চায় না। জাতিসংঘ বলছে AwamiLeague থাকবে কিন্তু শেখ হাসিনা রাজনীতি করতে পারবে না।